ফাইনালি কলেজ পাস আউটদের জন্য Mukhyamantri Yuba Yojana চালু হয়েছে। অর্থাৎ তোমাদের যে মোবাইলের জন্য টাকা দেওয়া হবে, এটা দেওয়া অনলাইন প্রসেস শুরু হয়ে গেছে। তোমরা B M S dot Tripura dot government dot ইনে গিয়ে অ্যাপ্লাই করবে। টাইম অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য দেওয়া হয়েছে এক এগারো দুই হাজার পঁচিশ থেকে তিরিশ এগারো দুই হাজার পঁচিশ। কলেজে গিয়ে ডকুমেন্ট জমা দেবে এক এগারো দুই হাজার পঁচিশ থেকে পনেরো বারো দুই হাজার পঁচিশের মধ্যে। আর পেমেন্ট প্রসেস হবে তোমাদের এক এগারো দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত। তোমাদের এখানে আবারও বলছে, অ্যাপ্লাই করতে হবে B M S dot Tripura dot government dot ইনে গিয়ে, এই পোর্টালে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, যারা সিক্স সেমিস্টার পাস আউট হয়েছ দুই হাজার পঁচিশের মধ্যে। অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফি, জিএসটি বিল, অর্থাৎ তোমাদের মোবাইলের যে বিল করা হয় এই বিল, এটার মধ্যে ডেট অবশ্যই এক জানুয়ারি দুই হাজার চব্বিশের পরে থাকতে হবে, আগে থাকলে হবে না। এরপর সিক্স সেমিস্টার মার্কশিট লাগবে, ব্যাংক পাসবুক লাগবে, রেশন কার্ড লাগবে। এই ডকুমেন্টগুলোই জমা দিতে হবে অনলাইন অ্যাপ্লাইয়ের সময়। তো যারা যারা সিক্স সেমিস্টার পাস করেছো, তো তারা মোবাইলের জন্য অ্যাপ্লাই করে দাও।